আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম সাধারণ যারা আছেন তাদেরকে কিছু অবগত করার জন্য, যা বিভিন্ন তান্ত্রিক বা কবিরাজের পালায় পড়ে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাদেরকে কিছু উপদেশ হিসাবে বলতে চাই। মানলেন যদি আপনারা মানেন ভালো, না মানলে কিছু করার নেই। তো সেই উপদেশগুলো হচ্ছে, আপনারা অনলাইনের মাধ্যমে অনেক তান্ত্রিক কবিরাজ বিভিন্ন ধরনের মিডিয়া ভিডিও তৈরি করে নিয়ে যায়, সেগুলো ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে বিভিন্ন জায়গায় পোস্ট করে। তো সেগুলো দেখে আপনারা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন বা যোগাযোগ করেন, করে নিরাশ হয়ে যান। তো অবশ্যই আপনারা যেখানে যার সাথে যোগাযোগ করবেন ভালোভাবে জানবেন, বুঝবেন, তার ব্যাকগ্রাউন্ড দেখবেন এবং ইউটিউবে যদি থেকে নাম্বার নেন তাহলে সমস্ত কিছু দেখবেন বা ওই তান্ত্রিকের নামে সার্চ করবেন, করলে তার কোনো ভঙ্গিমা দেখতে পারবেন। দেখার পরেই আপনারা তার কাছে শরণাপন্ন হবেন। কারণ অনেক তান্ত্রিক মানে তান্ত্রিক নাম দিয়েছেন, তো নামটিকে কলঙ্কিত করছেন। তো যাই হোক, অনেকেই আছে আগুন জ্বালিয়ে বলে জিন হাজির করব, জিন হাজির করে বশ করব, এই করব সেই করব। আগুন জ্বালিয়ে আপনাকে দেখাবে, দেখিয়ে বলবে জিনের মাধ্যমে চালান করে অমুকের অমুকের মিলনের কাজ করলাম, বশের কাজ করলাম বা অনেক অমুকের জাদুটোনা কাটলাম, বিভিন্ন কিছু বলে থাকেন। আরও অনেকেই বলে থাকেন যে কোনো ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকেন। তো যারা এইসব গ্যারান্টি দিয়ে কাজ করেন, আমি সেই সব কবিরাজকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা অন্যের ঘর ঠিক করে দেন, একজনের বউ চলে গেছে এনে দেন, একজনের মেয়ে চলে গেছে এনে দেন, একজন হারিয়ে গেছে তাকে এনে দেন, গ্যারান্টি দেন বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা। তো আমি ওইসব সাধক বা ওইসব কবিরাজ বা ওইসব তান্ত্রিকদের বলতে চাই, আপনার সংসার ঠিক আছে কি না সেটা আগে দেখেন, তারপর অন্য সংসারটা ঠিক করার চেষ্টা করেন। কারণ দেখবেন অনেক কবিরাজের বউ নাই, বউ চলে গেছে, নিজের বউ আনতে পারে না, মানুষের বউ এনে দিবে। দেখবেন অনেক কবিরাজের মেয়ে চলে গেছে, নিজের মেয়ে আনতে পারে না, আপনার মেয়ে এনে দেবে।
আবার অনেক কবিরাজ দেখবেন নিজের মানে ওই খুদ ভেজা খাওয়ার পাতিল নাই, অন্যকে পাতিল কিনে দেবেন। এরকম অনেক কবিরাজ আছে যা অনেকেই অনলাইনে বলে থাকে, মিডিয়ার সামনে বলে থাকে, কাজের পরে টাকা নিব, হাজার পার্সেন্ট গ্যারান্টি বলবো, বইলে আপনাকে কিছু টোপ দেবে। টোপ দিয়ে দুই চার দিন যাওয়ার পরে আপনাকে ফোন করে বলবে এই বস্তু কিনতে হবে, সেই বস্তু কিনতে হবে, কিছু টাকা দেন। আপনি পাঁচশো, হাজার, দুই হাজার দিলেন। দুই চার দিন পর আবারও ফোন দেবে, দিয়ে আবারও কিছু নেবে। এইভাবে ধাপে ধাপে আপনার কাছে দুই চার পাঁচবার নেবে। নেওয়ার পর দেখবেন ওর সাথে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তো আসলে বিশেষ করে কিছু ভণ্ড তান্ত্রিক বা কবিরাজ আছেন যারা প্রবাসী থাকা ভাই বোনেরা আছেন, তাদেরকে টার্গেট করে থাকেন। আর একটি জিনিস, প্রবাসী ভাই বোনেরা যারা আমার এই ভিডিওটি দেখছেন, গুরুত্ব সহকারে কথাগুলো শুনবেন। যত বড় তান্ত্রিক ক্রিয়াই থাক না কেন, যত বড় কবিরাজি থাক না কেন, দেশের একটি সীমাবদ্ধ থাকে, আর সীমার বাইরে কোনো তান্ত্রিক ক্রিয়া খাটানো যায় না বা খাটাতে পারে না। তো আপনি আছেন দেশের বাইরে, সে কি করে আপনার কাছে তন্ত্রক্রিয়া খাটায়? খাটাতে পারবে না। তো এইসব ভণ্ডামি করে আপনাদের কাছ থেকে শুধু পয়সা হাতিয়ে নেবে। আর একটি জিনিস, যারা জিনের মাধ্যমে, যারা জিন সাধক, অরিজিনালি জিন সাধক আছেন, তারাও কিন্তু দেশের বাইরে জিনের মাধ্যমে কাজ করতে পারেন না। কেন পারেন না? জিনদেরও একটি সীমারেখা আছে, তাদের ভিতরে আর্যের একটি ভাগ আছে, যা আমাদের মানব জাতির মধ্যে যেরকম রাষ্ট্রর ভাগ করা আছে, ওদের ভিতরে জিনের একটি আর্য আছে, সে আর্যর ভিতরেও সীমারেখা করা আছে, যা অন্য জিনেরা আরেক জিনের সীমানা রেখা পেরোতে পারে না। তাহলে প্রবাসে যারা আছেন, জিনেরা যেতে যারা একটি রাজ্যের সীমারেখা পেরিয়ে যেতে হবে, সে তো পেরিয়ে যেতে পারবে না, তাহলে আপনার কাজটা কিভাবে করবে? তো এইসব যারা এই দিক দিয়ে অবগত নাই, যারা জানে না, তারাই শুধু এইসব বলে থাকে, জিন জিন নিয়ে চিল্লাপাল্লা লাফালাফি ফালাফালি করে থাকে। আসলে জিন জিনিস কি, পেট জিনিস কি, কালি জিনিস কি, সেটি তো আজ পর্যন্ত তারা হয়তো জানেই না। যদি জানতো তাহলে ফালাফালি করতো না। তো একটি জিনিস হলো, অনেক সাধনা ভোজনাই করলাম, জিনকালি কেমন দেখতে পারলাম না।
তো একটি জিনিস হলো যে সাধন ভোজন করে অনেকেই সিদ্ধিপ্রাপ্ত হয়েছেন, আর অনেকেই হননি। তো এত সহজ নয় যা জিন বাজারে পূর্ণ নয়, চাইলেই জিনকে সাধন করে নিজের বশে আনা যায়। আর কালী সে গাছের পাতা না, চাইলেই টান দিলাম ছিঁড়ে চলে আসলো। অনেকেই বলে থাকেন কালী সাধক, জিন সাধক। আমি তাদেরকে আবারও বলতে চাই, যদি তোমরা এত বড় জিন সাধক কালী সাধক থেকেই থাকো, তবে তার আগে যারা আমার গুরুর বয়সী বা সঠিক গুরু, একটি জিনিস নিজেরাই নিজেরা জানেন যে আমার ভিতরে কি মাল আছে বা আমার শক্তি কতটুকু আছে, এটা কিন্তু নিজে থেকে নিজে জানা যায়, নিজের ওজনটা নিজেই মাপতে পারা যায়। তো তাই যারা আমার গুরুর সমতুল্য, যারা সঠিক গুরু, তাদেরকে তাদের চরণে আমার হাজারো সালাম। এবং যারা ভণ্ড তান্ত্রিক বা কবিরাজ, তাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বা চাই, যদি তোমরা এত জিন সাধক, কালী সাধক, এই সাধক, ওই সাধক হয়ে থাকো, তাহলে আমার উপরে একটি জিন চালান করে বা আমার একটা ক্ষতি করে বা আমার এখানে পাঠিয়ে দিয়ে আমার কিছু তথ্য বা আমার কোনো কিছু আলা করিয়ে দেখাও, তাহলে বুঝবো তুমি জিন সাধক, কালী সাধক, তুমি পেশার সাধক, তুমি যোগিনী সাধক, তুমি পর্দা সাধক। অনেকেই বলেন মনসা সাধক। এই মনসা কি? মনসা তো একটি দেবী। অনেকেই বলে শিব সাধক। শিব কি? শিব একটি দেবতা। তাকে স্মরণ করে হিন্দু শাস্ত্রে তাকে ধ্যান করে স্মরণ করে সামনে আনা যায়, তার ছবি আকৃতি আনা যায়। যারা দেখছেন শুধু তারা। আসলে যারা সাধারণ তারা তো তাদের দেখেইনি, তাদের রূপই দেখেনি, তাহলে তাদের কিভাবে সামনে আনে, তাদের কিভাবে সাধন করে, এটাই তো আমি বুঝতে পারি না। তো এগুলো ভণ্ড অনেকেই আছেন, তো এগুলা থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন। এবং যারা হয়তো আমার এই কথাগুলো অনেকেরই খারাপ লাগবে, তো যাদের খারাপ লাগবে খারাপ কমেন্টটাই করবেন, যাদের ভালো লাগবে তারা ভালো কমেন্টটা করবেন এবং এইসব কথাগুলো আপনারা ছড়িয়ে দিবেন যাতে অন্যদের উপকার হয় এবং নিজেদের উপকার হয়। আর যারা বিদ্যা শিখতে চান অবশ্যই আপনার আশেপাশে ভালো গুরু বা ভালো ওস্তাদ যাচাই বাছাই করে দেখে তার কাছে শিক্ষা গ্রহণ করবেন।
এবং ওস্তাদের কাছে শিক্ষা গ্রহণ করবেন। বা অনেকেই আছেন ইউটিউব চ্যানেল দেখে তন্ত্র মন্ত্র শিখেন, সেটি দিয়ে কাজ করেন, হয়তো কাজের সফলতা পান না। অবশ্যই তাদেরকে আমি বলবো, যেই গুরুর তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করেন তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে সেটার ভেদ ভেঙে নেবেন, ভেদ ভেঙে নিয়ে উন্মুক্ত করে নিয়ে কাজ করবেন এবং যদি পারেন, সামর্থ্য থাকে, তাকে কিছু চণ্ডীবরণ বা গুরুদক্ষিণা দেবেন, সে যাতে খুশি হয়ে আপনাকে সেই মন্ত্র দান করতে পারে। তবে ইউটিউব চ্যানেলে দেওয়া মানেই দান নয়, তো সেখানে দেওয়া হয় মানুষকে বোঝানোর জন্য, আর সেখান থেকে দেখে সেটার দান নিতে হয়। সেটাকে আর যদি আপনাকে ওই গুরু আপনাকে বলে যে ঠিক আছে, এই মন্ত্রটি তোমাকে দান করলাম বা আজ থেকে মন্ত্র দিয়ে তুমি কাজ করবে, সেদিন থেকেই আপনার এই মন্ত্রটি কার্যকারী হবে বা কাজে আসবে। এছাড়া কোনো তন্ত্র মন্ত্র কিন্তু আপনাদের কাজে আসবে না। যেমন আমরা তন্ত্র মন্ত্র একটি ভাষা প্রয়োগ করে থাকি। তন্ত্র হচ্ছে একটি মানবদেহ, মন্ত্র হচ্ছে যা একটি বাক্য, যা ঋষি মুনি ছবি সাধক বা দেবদেবীর মাঝখান থেকে যেই বাক্যগুলো আসে সেগুলোকে মন্ত্র বলা হয়। আর তন্ত্র জিনিসটা হচ্ছে গোপনীয়, যা নিজের দেহকে বলা হয় তন্ত্র। এই তন্ত্র সাধনা কেন বলা হয় তন্ত্র মন্ত্র সাধনা? আগে নিজেকে সাধন করতে হবে, তারপরে মন্ত্রকে সাধন করতে হবে, তবেই হবে তন্ত্র সাধনা এবং মন্ত্র সাধনা। যদি আপনি তন্ত্র সাধনা করতে না পারেন, কখনোই আপনার মন্ত্র সাধনা হবে না। তো এই জন্য আপনারা আগে তন্ত্র সাধনা করার চেষ্টা করবেন এবং গুরুর নির্দেশ মেনে চলার চেষ্টা করবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে জেনে নেবেন এবং যদি কারো কোনো পরামর্শের প্রয়োজন হয় আপনারা আমার সাথে পরামর্শ করতে পারবেন। ইনশাআল্লাহ আমি সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন, সম্পূর্ণ কিছু কমেন্ট দেখবেন। ইনশাআল্লাহ আশা করি এতটুকু সবাই আমাকে ভালো মন্তব্যই করেন। ইনশাআল্লাহ এ পর্যন্ত আমাকে খারাপ মন্তব্য কেউ করেননি। তো আশা করি বাকি জীবনটা আমি আপনাদের মধ্যে এই ভালোবাসা নিয়েই যেতে আমি চলতে পারি বা থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।